Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আজকের একদম নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওটি অবশ্য আপনাদের ভালো লাগবে বলে আশা করছি, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথে থাকবেন। আজকে বেশি কিছু শেয়ার করতে পারিনি, সরাসরি চলে এসেছি দুপুরের রান্নাবান্না নিয়ে। তো বন্ধুরা, আজ দুপুরে আমি কি কি রান্না করেছি এখন সেগুলোই আপনাদের দেখাবো ধীরে ধীরে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে প্রথমেই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আজ প্রথমেই তৈরি করেছি বেগুন ভাজা। তো বন্ধুরা, বেগুন ভাজা কে কে পছন্দ করেন অবশ্য আমাকে কমেন্টে জানাবেন। আমার তো বেগুন ভাজা খুবই ভালো লাগে। এরপর আর কি কি রান্না করব সেগুলো আপনাদের সাথে একে একে শেয়ার করব। আর এদিকে আমি সকালের ব্রেকফাস্টের জন্য একটু স্টিকি রাইস মটর দিয়ে পোলাও বানিয়েছিলাম, তো ওইটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন খেতেও অনেক স্বাদ হয়েছিল। শীত এমনভাবে পড়েছে যে কি আর বলবো আপনাদের। এই ঠান্ডায় সকালে ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, মনে হয় আর একটু ঘুমাই, আর একটু কম্বলটাকে জড়িয়ে ধরি, কিন্তু তবুও তো কাজ থেমে থাকে না, তাই না বন্ধুরা? যতই শীত হোক দিনের শুরু তো করতেই হবে। সারাদিনের কাজগুলো কিভাবে যে সামলে নেই তা নিজেই মাঝে মাঝে ভাবতে ইচ্ছে করে, তবুও বাস্তবতা হলো কাজ না করে থাকা যায় না, কাজ তো করতেই হবে। কারণ এই কাজগুলোই আমাদের দিনকে সাজিয়ে তুলে, পরিবারকে এগিয়ে নিয়ে যায় আর নিজের মনেও একটা তৃপ্তি দেয়। তাই ঠান্ডা যতই হোক, আলসেমি যতই আসুক, নিজেকে তৈরি করে নিয়ে এগিয়ে যাওয়াই হচ্ছে আসল শক্তি। এরপর আজ দুপুরে আমি বানাবো চিকেন। চিকেন কষা রান্না করব আর সাথে আলু আর মূলো দিয়ে তৈরি করব দারুণ একটি তরকারি। সব কিছু ধীরে ধীরে আপনাদের দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি, কোন ধাপে কি করছি, সবই ভিডিওতে থাকবে। তাই আপনারা দেখে যান আমি কিভাবে আজকের দুপুরের চিকেন আর আলু মূলোর তরকারি প্রস্তুত করছি। আপনাদের ওখানে শীত কতটা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
শীতের আলসেমি সবারই হয়, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর আপনাদের কাছ থেকেও একটু আপডেটটা জেনে নিই। বন্ধুরা, নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবচেয়ে বড় জিনিস। আমার নতুন বন্ধুরা যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে এসেছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি মনে হয় আমার সাথে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য সত্যিই বড় অনুপ্রেরণা। আর আমার পুরনো প্রিয় পরিবার, আপনাদের সবার প্রতি রইল অন্তরের গভীর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমার প্রতি ভিডিওতে সাপোর্ট করার জন্য, সৎভাবে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আমি সত্যিই আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসা আর সমর্থন না থাকলে এতদূর আসতে পারতাম না। আপনারাই আমার আসল শক্তি, আপনারাই আমার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন আর আমার সাথে এমনভাবেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।